আমি বাপ্পা অধিকারী, মদনপুর রেলওয়ে হকার্স ইউনিয়নের সভাপতি।
ঠিক আছে।
আপনার বাতিল যাবে, এইগুলো আপনারা মানুষকে কি করে বোঝাচ্ছেন?
শোনেন, এটা আমাদের দলনেত্রী এবং আমাদের রাজ্য সরকারের মুখ্যমন্ত্রী, মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি মন্ত্রিসভায় এবং তার বিধানসভায় বিধায়কদের নির্দেশ দিচ্ছেন কীভাবে মানুষকে বোঝাতে হবে। সেই নির্দেশ আমাদের জেলা সভাপতি আমাদের দিয়েছে। আমরা সেভাবেই মানুষকে ক্যানভাস করব। আশা করি মানুষ এই ষড়যন্ত্রে পা দেবে না। তারা মমতা বন্দ্যোপাধ্যায়ের দিকে তাকিয়ে আছে, তারা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের দিকে আগে তাকিয়ে আছে। আমরা তাদের নির্দেশ অনুযায়ী মানুষকে বোঝানোর চেষ্টা করব।
প্রধানমন্ত্রীকে বলতে শোনা এখানে হয় না, দুর্গার নাম নিতে দেখা গেল, কি তাহলে মনে করছেন?
প্রধানমন্ত্রী বুঝে গেছে এটাই তার লাস্ট টাইম, এরপরে আর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী হতে পারবে না। অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছে 26-এ ভোটের পরে বিজেপির নিচুতলা থেকে উঁচুতলার সব নেতাদের জয় বাংলা বলিয়ে ছাড়বে। আগামী দিন অপেক্ষা করুন, নরেন্দ্র দামোদর মোদী পশ্চিমবাংলায় এসে জয় বাংলা বলবে। এটা প্রথম থেকেই হয়ে আসছে, হকারদের ওপরে একটা জুলুমবাজি। বিজেপি তাদের পরিকল্পনা অনুযায়ী এই হকার সংগঠন, যেহেতু আমাদের তৃণমূল সংগঠন, তাই তারা এই হকার সংগঠনকে ভাঙার জন্য বারংবার চেষ্টা করছে। আমরা সংঘবদ্ধভাবে লড়াই করছি। আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিক, আমরা পিছু হটার লোক না। যতদিন আরপিএফ অত্যাচার করবে হকারদের ওপরে, আমরা ততদিন তার প্রতিরোধ করে তুলব। এটাই আমাদের মূল ধন।
দেখা যাচ্ছে রাতের অন্ধকারে এই করছেন, পদক্ষেপ নিচ্ছেন।
শুনুন, আমরা প্রতিটা হকারদের বলেছি, মদনপুরে ইতিমধ্যে নোটিশ পড়েছে এপার ওপার দুপারেই। হকারদের বলেছি তোমরা সংঘবদ্ধভাবে লড়াই করো, ভয় পাওয়ার কিছু নেই। মাথার ওপরে অভিষেক বন্দ্যোপাধ্যায় আছে, মাথার ওপরে দলনেত্রী আছে, তারা যেভাবে দিক নির্দেশিকা দেবে, আমাদের জেলা সভাপতি, Inttuc সভাপতি সনৎ চক্রবর্তী আছে, দেবাশিস গাঙ্গুলি আছে, তার মাথার ওপরে ঋতব্রত বন্দ্যোপাধ্যায় আছে। তাদের নির্দেশ অনুযায়ী আমরা লড়াই করব। লড়াই করে আমরা আশা রাখি আমরা হকার উচ্ছেদ হতে দেব না।
লোকসভা নির্বাচনের আগে দেখা যাচ্ছে বাংলা ভাষা এবং বাঙালিদের ওপরে একটা অত্যাচার নেমে এসছে, সেইটা আপনারা কি?
দেখুন, বিজেপি যে ষড়যন্ত্র করেছে বাঙালি এবং বাংলা ভাষাকে তারা যেখানে দিয়েছে তারা কটাক্ষ করছে। আমরা গর্বিত যে আমরা বাঙালি, আমরা বাংলা ভাষায় কথা বলি। বিজেপি যে বাংলা বিরোধী, আমরা বারবার সোচ্চার হয়েছি। আমাদের দলনেত্রী, আমাদের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় বারংবার সোচ্চার হয়েছে। বাংলার সাধারণ মানুষকে বারবার বোঝানোর চেষ্টা হয়েছে যে বিজেপি যে দল, সেই দলটা বাংলা বিরোধী এবং বাংলা ভাষার বিরোধী। আমরা তার তীব্র ধিক্কার জানাই বিজেপি দলকে এবং আগামী 26শে বিধানসভা ভোটে বিজেপিকে বাংলা থেকে উৎখাত করা হবে, এই অঙ্গীকার নিয়ে আমরা এগিয়ে চলেছি।
চোখ করে ভোট করা হবে, সেখানে বিরোধী 2026-এ ক্ষমতা আসে আমরা 3000 টাকা আমরা আয় করে দেবো, কি বলবেন আপনি?
শোনেন, বিরোধী দলনেতা যে ভাষায় কথা বলে, আমি মনে করি যে বিরোধী দলনেতা একটা পাগল, সে পাগলের কথার উত্তর দেওয়ার মতো ইচ্ছা আমার নেই এবং আমাদের দলও চায় না একটা পাগলের কথায় আমরা প্রতিক্রিয়া দিই।
যেভাবে আবার কেন্দ্র সরকার মানে উঠে পড়ে লেগেছে, কি মনে করছেন যে
পশ্চিমবঙ্গে এর কোনো প্রভাব নেই, প্রভাব পড়বে না। যতদিন মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার মানুষের পাশে আছে, বাংলার মানুষের পাশে অভিষেক বন্দ্যোপাধ্যায় আছে, বাংলার মানুষ মমতা বন্দ্যোপাধ্যায় এবং